আমরা সকাল সকাল পুকুর পাড়ে চলে এসেছি মামিকে নিয়ে। চলুন আজকে পুকুর পাড়ে কিছু সবজি তুলবো। আর আজকে আমার মামা মামিরা তো এসেছিল রাস উপলক্ষে, তো আজকে বাড়ি চলে যাবে। তার জন্য মামিকে বললাম মামি এই বেলা থেকেই যাও, দুপুরের খাওয়া দাওয়া করে বিকালে যাবে। মামি তো সকালেই চলে যেত, তাই আর এই আর মামা আমার চলেও গেছে সকালবেলা, মামার কাজ আছে।
মামা চলেও গেছে।
তো মামি আর ভাইকে রেখে দিয়েছি, মামি আর ভাইকে দুপুরবেলা খাওয়া দাওয়া করিয়ে তারপরে পাঠাবো। কালকে বিকেলবেলা ভাই দুটো মাছ ধরেছে, আজকে পাচ্ছিস না কেন? লেগে ছেড়ে গেছে এক জায়গাতেই।
আর দুজনাই এক জায়গায় বসে ফেলাইছে, দুজনে এক জায়গায় বসে ফেলাইছে। একটু দূরে দূরে ফেলাবে।
ওইদিকে একদম ফেলাও মাসি, ওইদিকে ফেলাও মাসি।
পিসি আর ভাই পোতে বসেছে মাছ ধরতে, আর এক পিসে ঘুরে বেড়ায়, আর এক পিসে দেখতে আইছে যে কয়টা মাছ হলো।
হ্যাঁ
আমিও দেখছি মাছ ধরা।
কই কি দেখছো তুমি এদিকে?
আর এই দেখুন কত কচি কচি লালতে শাক হয়েছে।
এইগুলো উঠাইয়ে আবার এই তো কত সুন্দর উঠছে, উঠছে না কেন?
না উঠছে না কেন? হ্যাঁ এই যে ওঠাও ওঠাও।
হ্যাঁ উঠাও উঠাও উঠাও।
এই দেখুন কত সুন্দর কচি।
দিদি কি করছে দেখ, শাক তোলে দিদি, শাক তুলছে।
আর আমার বুনির গান শুরু হয়ে গেছে দেখুন।
আ আ
ও ভালো গান করতে পারে।
উঠছে না।
তোমার বাড়ি।
আমার নিজেরই তো, আমার নিজের
আমরা বেড়াতে আইছি তোর মামির ঘর বাড়ি, আমরা বেড়াতে আইছি।
রান্নাঘর ছেড়ে দিচ্ছি আমি।
কালকের থেকে এসে উনি সব কাজ করছে, আমাদের কোনো কাজ করতে দিচ্ছে না, মনে হচ্ছে আমরা বেড়াতে আইছি।
আমি তুলতে লাগবে নাকি স্যার?
দাদা তুমি কেন বাদ যাবা, তুমি লাগাইছো, তুমি আগে তোলো।
জ্যাঠা তুমি খুব সুন্দর লালতে শাক লাগাইছো।
আর বাড়ি জন্য নিয়ে যাবা,
আর তুমি বাড়িতে নিয়ে যাবা আজকে বিকালবেলা যখন বাড়ি যাবা কটা তুলে দিয়ে যাবা। আর ওই জ্যাঠাও নিয়ে যেতে বলবা।
ওই দাদাকেও দেবা, তুমি কটা নিয়ে যাবা।
ও ভয় পাচ্ছে না। লালতে শাক কত? হ্যাঁ
তাহলে
তাহলে ভালোই তো।
আর রিয়া বলছে যে এই কটা বলছে একশো টাকা।
আমি তো এমনি বললাম।
বাঁচলে এই করা হয়ে যাবে।
শাক আছে, পালং শাক আছে,
দাদা এবার মূলো শাক নেবো।
ওই যে মুদা শাক ওদিকে।
হ্যাঁ চলো চলো চলো।
কি হয়েছে? কি
কতগুলো শাক হয়েছে, আমাদের বাড়ির সবারই হয়ে যাবে। আর এখন তো আমাদের বাড়িতে মানুষ বেশি, তাই অনেকগুলোই তোলা হয়ে যায়। আর কি সুন্দর কচি কচি দেখুন।
পাতাগুলো নেবো শুধু, গুঁড়াগুলো থাকবে, গুঁড়াগুলো
আমাদের এই শসা গাছটায় কত ফুল আছে।
আর পাতে পাতে সময় দিয়ে করো ভালো।
না, মূলো একটু থাকতে বলেছে, বুঝতে
মূলো ওই রকম মূলো মেলা টাকা।
মা মূলো ভালো খায়।
এই শীতের প্রথম, মানে এরপর থেকে আমাদের মাঠের সবজি খাওয়া হবে। এবার যত দিন যাবে এক একটা এক একটা, এরপরে পালং শাক আছে, ডাঁটা শাক আছে, তারপর মটরশুঁটি লাগাইছে, ওই যে পুঁই শাক আছে, সব রকমই আছে। আর পুকুরে তো মাছ আছেই,
ঠেলা শাক।
বাঁধাকপি, ফুলকপি, ওলকপি,
বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, তারপরে ক্যাপসিকাম,
এবার শীতের সবজি আমাদের আর আনতে বাজার থেকে আনতে হবে না, আমরা মাঠের সবজি খেতে পারবো।
আমাদের বাজারই যেতে হবে না, বাজারই যেতে হবে না।
আবার পুকুরে মাছ,
শুধু আলু পেঁয়াজ লঙ্কা আনলেই হবে, আর কিছু আনতে হবে না।
আলু ও পেঁয়াজও লাগানো আছে। আলু পেঁয়াজ লঙ্কাও তো লাগানো আছে।
আলুটা লাগাবো,
আদা রসুনটা আনতে হবে যেটা এবার
আদাও লাগাবো তো বস্তাতে, বস্তাতে আদাও লাগানো হয়েছে।
তাহলে আমাদের কিছুই আনতে হবে না। আর পুকুর ভরা মাছ আছে, তাহলে ওটা বাজারে যেতেই হবে না।
হ্যাঁ, সরষে লাগা দেবো।
সর্ষে লাগিয়ে দেবো, সর্ষে লাগিয়ে দেবো।
তাহলে হলুদ, হলুদ লাগা, জিরা লাগা।
হলুদ গাছ আছে ওই যে।
দেখুন শসা গাছটাতে কিরকম পরিমাণে ফুল এসছে এইটুকুনি একটা গাছে।
শসা গাছটা দেখে পছন্দ হবে না, কিন্তু ফুল কত আছে।
ওটাই তো বলছি।
শসা গাছটা দেখে পছন্দ হচ্ছে না, কিন্তু ফুল দেখো ডগায় ডগায় ফুল।
এ তুই এত গান কার কাছে শিখেছিস?
ও ঠাকুমার কাছে
হ্যাঁ, কি কি
হ্যাঁ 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 হ্যাঁ।
দুই রকমের শাক তোলা হয়ে গেল মাঠে থেকে। এখন মাছ ধরবে জ্যাঠা। চলুন দেখি কি কি মাছ পাওয়া যায়। আর আমরা তো পুকুরে মাছ ধরতে আসলেই মাছ পাওয়া যায় না, দেখি আজকে কি কতক্ষণ লাগে মাছ ধরতে।
তেতলি বল, আজকে মাছ পাবো না পাবো না?
না, আজ বেশিক্ষণ থাকবো না, আজ চলে যাবো।
পাবো আজকে, পাবো আজকে, পেলেও ভালো না পেলেও ভালো, নিরামিষ খেয়ে নেবো।
ওরে পেঁয়াজ কলি রে,
আমাদের পেঁয়াজ গাছ বসিয়েছে, আলুটা এবার লাগানো হয়নি, আলুটা এই ফাঁকা জায়গাটায় আলু লাগাবো।
পেঁয়াজ কলি
পেঁয়াজ কলি বেরিয়েও গেছে দেখুন,
পেঁয়াজ গাছ বেরিয়ে গেছে।
কি সুন্দর না ছোট ছোট
আর গাছে ছিম হয়েছে, একদিন বালতি নিয়ে আসি, ছিমও তুলবো যে।
সিম। কতদিন ধরে এই সিম গাছটা দেখছি, আজকে প্রথম সিম তুলবো। আর এই দেখুন একটা একটা সিমের সাইজ দেখুন, একবার কচি।
এই দেখ,
এই দেখো কত সুন্দর সিম এই জায়গাটায়।
ওই দেখ, ওইদিকে দেখ, এক একটা দেখুন কি সুন্দর।
এ হে হে, এই দেখুন কত বড় সিম হয়েছে আমাদের।
হ্যাঁ,
চলো তো দেখ কত সিম।
কোন সিম দেখুন।
আমার মনা মাসি
কিন্তু এই বছর গাছটা উপরে তো পাততে একটু অসুবিধা হচ্ছে।
এই দেখ এই দেখ সিম দেখ। নিম গাছও ছাড় না, নিম গাছও বয়ে গেছে। তোল তোল তোল।
এইটা দেখো কাকি,
হুম, এটা তোল। আর আছে? এই দেখ, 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 দেখ কত বড়, দেখ দেখ কত বড় একটা দেখ।
এই যে এই যে এই যে বাবা, কি বাবা, কি আদা, কি হচ্ছে বাবা?
দেখা দাও।
হ্যাঁ দিচ্ছি, দাও।
আমি কি বলেছিলাম?
আমাদের এই ভিডিওর মাছ ধরতে আসলেই মাছ আজকে একটা মাছ যদি পড়ে জালে, আর এমনি ধরতে হবে তো গাদা মাছ পড়বে।
কি দুজন মিলে খেলা হচ্ছে নাকি এখানে বসে, গাছতলা বসে?
হ্যাঁ,
না না, ফলই মাছ আর এই মাছ নাও।
মাছ।
এই তো পেয়ে গেছি কলই মাছটা।
এরকম করে লোকের পুকুরে মাছ ধরতে গেলে নিয়ে বাড়ি চলে যাস দৌড়ে না? হ্যাঁ
ও এরকম করে দৌড়।
তাই
ব্যাস।
মাছের খাবার।
তেলাপিয়া।
আহ কয় পিস হবে এটা? দুই পিস হবে, তিন তিন পিস হবে, তিন পিস। এক কান্না হয়েছে না?
হয়েছে ঝন্টু কথা।
পাতা দেখেছি কত মাছ কি করে হবে?
তো দুই পুকুরে মাছ ধরা হলো, আর কালকে আমার ভাই আর মাসি মিলে কিছু মাছ ধরেছে, আর কিছু মাছ পেলাম। এই দিয়ে আমাদের এক বেলা হয়ে যাবে। তাহলে চলুন যাওয়া যাক ঘরের দিকে। এখন এগুলো সব কাটাকাটি বাছাবাছি চলবে, আর এগুলো বাছতে একটু সময় লাগবে, তাই জন্য তাড়াতাড়ি করে বসে গেলাম। মাকে বললাম মা আসো একসাথে করি, তাহলে তাড়াতাড়ি হবে। আর ওইদিকে আমার মামি পোস্ত রান্না করবে, কারণ আমি পোস্ত খেতে খুব ভালোবাসি। মামি বলছে তুই যা, আমি বাড়ি যাওয়ার আগে তোকে পোস্ত রান্না করে যাবো। সুন্দর ভালো ভালো পাতাগুলো নিয়ে নেবো।
কালকে তো সবজি তোলা হয়েছিল, তারপর আমাদের ত্রিহানের জন্মদিন ছিল, তো সেখানে আমরা সবাই মিলে চলে গেছিলাম, আর ভিডিও করা হয়নি। আর আজকে আমাদের গাছে দেখুন কত সুপারি পেকেছে, সেগুলো পারবো। আর এখন তো আবার ঠাকুমাও পান খাওয়া শুরু করেছে, তো আর বাবাও খাওয়াচ্ছে।
তোর বাবা
বাবা তো আগাগোড়াই খেত, এখন খায়। তো চলুন সুপারি পারি, দেখি কতগুলো হয়। অনেক সুপারি।
বাপ, এবারে ভালো সুপারি আছে।
হ্যাঁ
ওই যে এক ছোড়া ওই মন্দিরের রিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিকে ভয় করে কেন?
ভয় নাই দাদা, আমরা আছি।
এ গাছটা ওর মাথা ভেঙে পড়বে না তো?
দেখুন সুপারি একবারে।
সুপারি দেখুন, ওরে বাবা সব পাকা।
একটা সাইজ দেখেছিস কত সুন্দর?
সেটাই তো দেখছি, এত সুন্দর।
এখনো ওখানে গাদা সুপারি পড়ে আছে, চার টাকা পাঁচ টাকা।
এগুলো বাজারে তাও ক টাকা করে পিস এক একটা? তাহলে ও ঠাকুমা এই দেখো
বড় বড় সুপারি না, হ্যাঁ কি সুন্দর সুপারি, ভালো।
তোমার জন্য সুপারি। কেমন খুশি হয়েছো?
হ্যাঁ খুশি, একবারে খুশি।
সেই
সেই সুপারি,
সুপারিগুলো সত্যি এক একটা দেখুন কত বড় বড়।
কত বড় সুপারি।
এক ঝুড়ি, আবার এক ঝুড়ি পেয়ে গেলাম দেখুন সুপারি, দেখেছেন? কাকাকে কটা পাঠিয়ে দেবো আজকে দুপুরবেলা, তাহলে কাকা দোকানে বসে বসেও বিক্রি করতে পারবে, আর কিছু আমাদের বাড়ি রেখে দেবে।
রাজ রে সত্যি দেখো।
এই গাছটা কিরকম সুপারি আছে বলো?
হ্যাঁ, আবার এই গাছটা তো কিরকম হয়েছে।
এই গাছটাতে কিরকম সুপারি আছে বলো?
হ্যাঁ, ওই তোর বাবা ওরা চলে এসছে। দাঁড়া দাঁড়া,
কি করতেছিস?
সুপারি দেখো, ওরে সর্বনাশ।
লাগে না যে ফেটে যাবে।
হ্যাঁ, একটা ছাড়াতেই এত।
ওই দেখো পড়েছে, ওই দেখো
দাদা দাদা
ও বাবা এই দেখো,
এগুলো বেচা ছাড়া উপায় আছে আমাদের?
কি ধরা ধরেছে! এই যে যে কটা গাছ, এই গাছের মোটামুটি দু হাজার পিসের উপরে হয়ে যাবে যা হচ্ছে।
সেইটাই
ওরে বাবরে, ওই যে কত ঝরে গেছে।
সেইটাই তো
আরো দেখো তুমি, তুমি একবার তাকাই দেখো উপর দিকে।
হ্যাঁ
বাবা, এই বছর বেশি ধরছে আগের বছরের থেকে।
এবছর কেন বেশি ধরছে?
কেন বলো তো?
গাছগুলোতে সার দিয়েছিলাম না আমি?
এই আমার কিছু ভাঙে না। আরে
সরে যা, সরে যা, লিচুর মতনই লাগ।
লিচু, ওই যে লিচু।
এই ভিতরে ভিতরে সব
আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি,
তোমরাও চলে এসেছো।
আমরা চলে এসেছি ঘুম থেকে।
ঘুম হয়ে গেছে?
হ্যাঁ
কখন আমি দেখ কুড়াক সুপারি
এই দেখ, নেবে সুপারি, নেবে সুপারি নেবা? তা আমাকে কেমন লাগছে?
পাহাড়িদের মতন লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ
ওর টুপি পরেছে, আমার দিদির টুপি পরেছি, তিতলির।
না আছে
বলো তিতলি দিদির টুপি পরেছি। হ্যাঁ,
হ্যাঁ,
ওর গলা বসে গেছে।
এইগুলো দারুণ খারাপ। এই বছরে এই প্রথম সেরা সুপারি আমাদের বাড়ি। এরকম সুপারি মনে হয় কারো বাড়ি এরকম হয় না। দেখুন কতটা, এখনো তো গাছে প্রচুর পরিমাণে আছে।
অনেক কাছে কাছে ডেলি পড়তে
আর সাইজও দারুণ।
দিদা খেয়ে পারবে এতগুলো?
হ্যাঁ খেয়ে পারবো,
তোমার দিদা খেয়ে নেবে, তুমি খেয়ে নেবা না? হ্যাঁ।
ডেলি তো কুড়োই আমি সুপারি।
আর মা প্রত্যেক দিন পুরো পাঁচটা ছটা পাঁচটা ছটা করে পড়তেই থাকে। বেগুন গাছে মাটি দেওয়া হচ্ছে। আমরা এই বীজ কেরালা থেকে এনেছিলাম, না ব্যাঙ্গালোর থেকে। সেই বীজ ফেললে চারা বানাইছে, চারা বানাইয়ে এই যে গাছ। এখন বেগুন গাছে সার মাটি দেওয়া হচ্ছে, এরপরে গাছ তাড়াতাড়ি উঠে যাবে শীত পড়ার আগে আগে।
আর তার জন্য করেছিলাম, কুদরে দিতে করেছিলাম আমি ওরকম করে দিদি।
ও একটু খুঁটিয়ে দাও, অল্প ঘাস আছে তো, বেশি তো নাই, তাহলে তো হয়ে গেল। দাদা এই দিয়ে ঢুকে যাও, দাদা এই দিয়ে ঢুকে যাও, ওই সাইড থেকে লাগো তুমি। হ্যাঁ মাটি দিয়ে ঢাকা দিয়ে দাও ঘাসগুলো, ওই যে গুড়ার ঘাস করে একটু বসে দাও। দাদা কই? ওই যে তুমি গাছ দেখো। হ্যাঁ তুমি কোথায় যাবে?
সার দেওয়া হচ্ছে নাকি? সব কমপ্লিট দেওয়া?
ভালো হয়ে যাবে ওই জায়গাটা, ওই হয়ে যাবে।
কি মাছ?
এটা ল্যাঠা মাছ,
না লাটা মাছ আর খাবো না।
এক পিস খা, গায়ে রক্ত হবে।
না দাদু তুমি খাও দাদু, একটু ঝোল আর দু পিস উচ্ছে, গরম গরম উচ্ছের তরকারি।
বেশ তাহলে কি দেবো? এই যে টমেটো টক, তোমার বলছিলাম না টমেটো টক রাখবো, টমটম
এটা যদি মিষ্টি হতো তাহলে লাস্টে খাওয়া হতো, আর টক একটু ধরে ধরে ভাল লাগে।
কিন্তু টক জাতীয় তো
আমাকে অল্প দেবো।
দিয়া ধরে ধরে খাবে বলছে, তাহলে ধরে ধরে দিলাম। দাদা উচ্ছে তরকারি ভালো লাগছে?
তিতো হয়েছে নাকি বেশি?
না,
কিন্তু কম হয়েছে, কিন্তু কম হয়েছে না?
হুম, কিছু কম।
এরপর গাছের সিম না, অল্প অল্প করে, অল্পই পাইছে, বেশি পায় নাই গাছে।
যেটা সিম গাছে একটু ইয়ে দিয়ে দিবা, সার দিবা। সিম পোকা হয়ে গেছে কেন?
দিয়েছে।
ফুলগুলোতে পোকা ধরছে। অল্প ব্যাস।
পুচকিটা ধরেছিল, এই যে পুচকিটা ওর মা খাওয়াতে গেছে, এখন মা আসছে খেতে, ওই জন্য মা লাস্টে পড়ে গেছে। আর মাকে দিয়ে দিই
পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ। মা আবার আলু খায় না, ওই জন্য উচ্ছেগুলো বেছে বেছে দিতে হচ্ছে। না, প্রথমে আলুটা দিয়ে দিই, তারপরে আজ কেটে কেটে রান্না করেছি সব। দাদা দিয়ে দিলাম।
হুম, হ্যাঁ ঠিক আছে।
দাদা আজ হাঁসের ডিম।
কি ডিমের রস এদিকে?
হুম, না রসা বলবো না, এটা ডিমের ঝোল।
ঝোল, ডিমের ঝোল।
ডিমের ঝোল,
কুসুম মনে হয় ছেড়ে গেছে বুঝলা।
ঝোলটা
এখানে দেখেন
তুই কয়টা খাবি
চারটা,
আলু?
একটা ছোট দেখে দাও, খুব ভালো হয়েছে।
হাঁসের ডিমগুলো স্বাদ আছে ভালো।
হ্যাঁ সুপার।
ঘরের হাঁস,
ঘরে ডিম।
ঘরের ডিম
জ্যাঠাই তো হাঁসগুলোকে লালন পালন করছে।
লালন পালন করছে।
আর দুই পিস ডিম দাও,
না
তুমি কালো বানাতে হবে দাদা?
দাও দুই জ্যাঠারে, নাও নাও
না না না
দাও দাও, তোমার খাও না,
নাও নাও,
না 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 দাদা।
না খাও, আরে খাওয়ার করো না।
এই দাদার এক পিস নে, সেই দাদা এক পিস।
হ্যাঁ চলো,
তোমাদের দুজনকে এক পিস এক পিস করে দাও,
আরে দাও। হ্যাঁ বাস।
কারণ কারণ জ্যাঠার জন্যই বলতে গেলে ডিমটা খেতে পারছি। জ্যাঠা খুব পরিশ্রম করে, আর এই নতুন জ্যাঠাও এই জ্যাঠার হাতে হাতে অনেক হেল্প করে। দুটো জ্যাঠাই আমার সত্যি খুবই ভালো। আগের দিন দেখেছেন শিম তুলেছিলাম, তো শিমের আজকে তরকারি হয়েছে মাছের মাথা দিয়ে। তো এই ভিডিওটা দুদিন থেকে করলাম, অবশ্যই কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অতি অবশ্যই করবেন। আর আজকের ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য একটা ভিডিও, ততক্ষণে টাটা।